নমস্কার বন্ধুরা, আজ বানাবো মালাই পনির। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 3 চামচ পোস্ত আর অল্প কয়েকটা কাজু বাদাম। সেটাকে মিক্সারে ঘুরিয়ে নেওয়ার পর এর মধ্যে 10-12টা কিশমিশ আর দুধের বাড়িতে বানানো মালাই এর মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তোমরা যেমন খুশি আকারে কাটতে পারো। আমি এইভাবে কেটেছি। এবার একটা পাত্রের মধ্যে তেল গরম করে নেব। আমি রান্নাটায় সাদা তেল ব্যবহার করছি। এখানে 4 চামচ মতো তেল ব্যবহার করলাম। এবার আমি এর মধ্যে টুকরো করা পনিরগুলোকে দিয়ে পনিরগুলো মিনিট 2-3 ভেজে নেব, বেশি কড়া ভাজবো না। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু নুন। এবার পনিরগুলোকে হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে জল রেখে সেই জলের মধ্যে পনিরগুলোকে ভিজিয়ে রাখবো। পনির অনেকভাবেই করেছি, কিন্তু মালাই দিয়ে এইভাবে পনিরটা খেতেও বেশ ভালো লেগেছে আমার। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। দেখো, এবার আমি পনিরগুলোকে তুলে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভিজিয়ে মিনিট 10 রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই 1 চামচ মৌরি, হাফ চামচ জিরে আর 1 চামচ মতো আদা দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। তারপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা তোমরা লুচি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথেই খেতে পারো। এবার দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, তোমরা স্বাদ অনুযায়ী ব্যবহার করো। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর 1 চামচ চিনি। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর করতেও খুব সহজ। দেখো, এর মধ্যে এবার মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সকালবেলা টিফিন রেসিপি বানানোর জন্য তোমরা এই রেসিপি করতে পারো, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো, এখানে আমি পনিরের ভেজানো জলটা সহ পনিরটা এর মধ্যে দিয়ে দেব। আর কোনো জল এখানে ব্যবহার করব না। এবার পনিরটাকে এর মধ্যে দিয়ে মিনিট 5 ফুটিয়ে নেব। পনিরটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আমি গরম মশলা বাড়িতেই বানাই, তোমরা এখানে কেনা গরম মশলাও ব্যবহার করতে পারো।
এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কাসুরি মেথি, এই 1.5 চামচ মতো। তারপর ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মালাই পনির। এটা লুচি, পরোটা, তোমরা ভাতের সাথেও খেতে পারো, যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। সবাই খুব ভালো থাকো, টাটা।